ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও না, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও না, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জায়গা দখল করতে তোমরা দাও কেন? ওয়াকফ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ। জায়গা দখল করতে তোমরা দাও কেন? ওয়াকফ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ। জায়গা দখল করতে তোমরা দাও কেন? ওয়াকফ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও না, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও না, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জায়গা দখল করতে তোমরা দাও কেন? ওয়াকফ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ। জায়গা দখল করতে তোমরা দাও কেন? ওয়াকফ হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ।
বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমান হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমান হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হয় না, বুকে সাহস বাহুতে বল নিয়ে হয় না। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমান হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমান হুঙ্কার।
মোদী সরকারের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও। মোদী সরকারের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও। মোদী সরকারের কালো কানুন মানছে না, মানব না। মোদী সরকারের কালো কানুন মানছে না, মানব না।
যারা রাস্তায় আছেন, ভলেন্টিয়ার্স ছাড়া আদার্স কেউ গেটের বাইরে থাকবেন না। আমাদের সীমানা ঈদগাহ ময়দান, ঈদগাহ ময়দানের ভিতরে থাকবেন।
ওই সেফটি পিন নেই, safety pin, safety pin, pin pin pin
কারণ যদি আমরা বাইরে গিয়ে বিশৃঙ্খলা করি তাহলে কিন্তু আমরা programme এখানে বন্ধ করে দেব। ওই জন্য পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা, আমাদের ভরসা আছে।
মার। হ্যাঁ হ্যাঁ, চোদ্দ জন ছিল, ছজন হয়ে গেছে।
ওনারা আমাদের আস্থা দিয়েছেন, কোন রকম কোনো অসুবিধা হবে না। এবং এই মিছিল, এই সমাবেশ শুধু আজকের তা নয়, যতদিন পর্যন্ত এই কালা কানুন আইন বরখাস্ত না করবে, যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাখ্যান না করবে, আমরা মুসলমান আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা বিন্দু পর্যন্ত এর প্রতিবাদ আমরা চালিয়ে যাব। বলুন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মোদি সরকার হটা, মোদি সরকার হটা। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, বলেন কালা কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ওয়াকফ বিল মানছি না, মানব না। একটু জোরে দেন, নাকি পেন্সিল ব্যাটারি আওয়াজ? মুসলমানের আওয়াজ হবে বাঘের মতো, বুলেটের ইঞ্জিনের মতন আওয়াজ দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা এখনো রাস্তার দিকে আছেন, আমি অনুরোধ করব আপনারা যেখানে বন আছে ওখানে বসে পড়েন এবং আমাদের কমিটি থেকে চটের ব্যবস্থা করা হয়েছে, সামনে চট বিছিয়ে দেওয়া হবে এবং যেখানে বন আছে বনের ওপর বসে পড়েন, কোনো অসুবিধা নাই, কিন্তু কেউ বিশৃঙ্খলা করবেন না। আমাদের শান্তিপূর্ণ অনুষ্ঠান ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব। তবে একটা কথা বলবো, আমাদের সঙ্গে আপনারা সহযোগিতা করবেন, আমাদের কথা মানবেন এবং পুলিশ প্রশাসন আছেন, আমাদের প্রোটেকশন দিচ্ছেন এবং কেউ যেন হাইওয়েতে উঠবেন না, নিচে যেটা চালু রোড আছে ওটা দিয়ে আসা যাওয়া করবেন। আর ভলেন্টিয়ার্স যারা ব্যাচ নিয়েছেন আপনারা রাস্তার ধারে চলে যান, যেন কেউ রাস্তায় গিয়ে বিশৃঙ্খলা না করেন।
আসসালামু আলাইকুম। এতদ অঞ্চলের সকল মুসলিম ভাই বোনেরা এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমাদের এই অনুষ্ঠানের তরফ থেকে, মহাসমাবেশের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বিশেষ করে প্রশাসন থেকে যারা এসেছেন সকলকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু এত বড় একটা মহাসমাবেশ আমরা অনেক লড়াই করে আজকে এই জায়গায় এনেছি, ইমাম সাহেব এবং আপনাদের সহযোগিতার সাহায্যে এই জায়গায় এসেছি। আমরা আজকের এই সমাবেশ থেকে এই বার্তা দিতে চাই মোদী সরকারকে যে আমাদের বাপ দাদার চোদ্দ পুরুষের দেওয়া দান করা মসজিদ মাদ্রাসার সম্পদ, ওয়াকফ সম্পদ, কবরস্থান, ঈদগাহ এবং খানকা, এই সম্পদকে তারা মোদী সরকার বিশেষ করে এদিকে চোখ গেছে। এই চোখটাকে ঘোরাতে আমরা পশ্চিমবাংলার উত্তর চব্বিশ পরগনার নিমতা থানা থেকে আমরা এই আওয়াজ তুলব। মিডিয়া আছে, মিডিয়াদের মধ্যে থেকে আমরা বলতে চাই, আওয়াজ দিতে চাই যে মোদী সরকার তুমি শোনো, যেমনিভাবে ভারতবর্ষের হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ব্রিটিশদেরকে তাড়িয়ে দেশ দেশান্তর করেছিল, ঠিক তদরূপ আমরাও আবার সজাগ হয়েছি। ব্রিটিশের দালাল আর এস এস এবং বিজেপি ঐক্যবদ্ধভাবে মুসলমানদের উপরে শোষণ ও শাসন চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই সংগ্রাম শুধু আজকের জন্য নয়, আমাদের সংগ্রাম চলতেই থাকবে ইনশাল্লাহ। আপনারা পাশে আছেন, থাকবেন ইনশাল্লাহ, আগামী দিনে থাকবেন। কারণ মসজিদ মাদ্রাসা ছাড়া আমাদের বেঁচে থাকার কোনো
অধিকার নেই। মসজিদ মাদ্রাসা নিয়ে আমরা বাঁচতে চাই, তাই তো কবরস্থান নিয়ে আমরা বাঁচতে চাই। সুতরাং আমাদের এই প্রোগ্রাম শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে এবং সম্প্রীতির মধ্য দিয়ে আমরা এই প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। আমরা এই প্রোগ্রাম শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের এই প্রোগ্রাম চালিয়ে নিয়ে যাব। সুতরাং সকল ভাই বাবাজিদের কাছে একান্ত আবেদন নিবেদন, কোন রকম বিশৃঙ্খলা যেন না হয়। কারণ আমরা এটা জানি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা যে পৃথিবীতে যত গোলা বারুদ আছে, পুলিশের আপনার বন্দুকের গুলি আছে, টর্নেডো আছে, যা কিছু আছে, এই সমস্ত শক্তির চেয়ে সব থেকে বড় শক্তি হলো শান্তি শৃঙ্খলার সঙ্গে প্রতিবাদ, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা। সুতরাং আমরা শান্তি শৃঙ্খলার সঙ্গে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। তো এই মহতী সমাবেশে আজকের এই কিরাত দিয়ে পবিত্র কোরআন কারীম দিয়ে আমরা আমাদের এই সভা সূচনা করতে চাই। এখন আমাদের আপনাদের মাঝে কেরাত পরিবেশন করছেন আমাদের মীরপাড়া জামে মসজিদের মীরপাড়া জামে মসজিদের ইমাম জনাব হযরত জনাব হাফেজ কাজী মুস্তাফা গাজী সাহেব, মীরপাড়া জামে মসজিদের পেশ ইমাম।
এই এটা কি আসছে ওটা আরে করে নিচে তাই লম্বায় নিতে হবে।
যারা ওই সাইডটায় দাঁড়িয়ে রয়েছে, আসার রাস্তাটা বন্ধ করে রেখেছেন, আপনারা এই মাঝখানটা প্রচন্ড খালি খালি আছে, আপনারা মাঝখানটা চলে আসুন না, মাঝখানটায় চলে আসুন। যারা ভলান্টিয়ার রয়েছেন দু পাঁচজন একটু ভিতরে ঢুকে এই মাঝখানের গ্যাপগুলোকে একটু পূরণ করার চেষ্টা করুন। যদি আপনারা নিজ দায়িত্বে যদি না বসেন তাহলে আজকে আমাদের এই সমাবেশ করার কোনো প্রয়োজন ছিল না। আমরা জানি যে আপনারা নিজ দায়িত্বে নিজের মনে করে এই সমাবেশে আসবেন, আসার পরে যদি আপনারা এইরকম ঘটান তাহলে এটা আমাদের কাছে খুব নিন্দনীয়। অতএব যারা ও মতাতে দাঁড়িয়ে রয়েছেন আপনারা দয়া করে এই মাঝখানগুলো চলে আসুন, সামনের জায়গাগুলো পূরণ করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
নেট দরকার।
وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى
إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. وكان وعدا مفعولا. صدق الله العلي العظيم.
পরদেশি কাকা যেখানে থাকেন, ইমাম সংগঠনের পক্ষ থেকে আপনার কাছে আবেদন, একটু চটের ব্যবস্থা করে দেন, যে কটা চট লাগে একটু তৈরি করে ব্যবস্থা করে দেন। আমার মুসলিম ভাই বাবাজি তারা দাঁড়িয়ে আছে, একটু বসার ব্যবস্থা করে দেন। ইমাম সংগঠনের পক্ষ থেকে আপনার কাছে আবেদন, যে কটা চট লাগে একটু চটের ব্যবস্থা করে দেন। পরদেশি সাহেব, আপনি যেখানে থাকেন যে কটা চট লাগে একটু চটের ব্যবস্থা করে দেন, একটু তড়িঘড়ি চটের ব্যবস্থা করে দেন। আমাদের ভাই বাবাজিরা দাঁড়িয়ে আছে, যাতে একটু বসে আমাদের এই সমাবেশটা যাতে সুষ্ঠুভাবে শুনতে পারে। আপনার কাছে আমাদের বিনীত আবেদন, একটু তাড়াতাড়ি তড়িঘড়ি চটের ব্যবস্থাটা একটু করে দেন।
এবার কমেন্ট হচ্ছে না।
এখন আমাদের পদসভা শুরু হবে, আমাদের
লাইভ যাচ্ছে, লাইভ
সভাপতি ঘোষণা হবে, তারপরে একের পর এক মাওলানা হযরত বক্তৃতা করবেন। আপনারা যারা রাস্তার মধ্যে আছেন, মাঠের মধ্যে অনেক জায়গা আছে, দয়া করে ভিতরে চলে আসবেন। আপনাদের সহযোগিতা সহানুভূতি একান্তভাবে কামনা করি ইনশাআল্লাহ।
লাইভ কমেন্ট হচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ফেসবুক দাও।
আজকে আমাদের এই মহতী অনুষ্ঠান কেরাত দিয়ে শুরু হয়েছে। এখন আমরা সভাপতি নির্বাচন করব। আমাদের এই মঞ্চ সভাপতি সঞ্চালক হিসাবে আমরা সকলে নির্বাচন করেছি। আমাদের নিমতা মাদ্রাসার বড় হুজুর মাওলানা জনাব হাফিজ মোহাম্মদ হোসেন আলী সাহেব। সকল সমর্থন করলেন,
আমরা সকল সমর্থন করলাম।
আলহামদুলিল্লাহ। এখন
ও কমেন্ট হবে না।
আমাদের
কমেন্ট
ইমাম সাহেবগণ একের পর এক সংক্ষিপ্ত বক্তব্য দেবেন।
এটা লাইভ লাইভ ভিডিওটা
এরপরে আমাদের আমন্ত্রিত বক্তাগণ তারা এসে গেছেন।
এটা ভিডিও লাইভটা আমি দিতে পারবো, তুমি দাও, তুমি
এখন আমরা স্লোগান সংক্ষিপ্ত আপনার স্লোগান দেব, দিয়ে আমাদের এই মহতী সমাবেশ শুরু করবো। একটু সবাই ইমাম সাহেব বাইরের আওয়াজ দিচ্ছে, ইমাম সাহেবের আওয়াজ দেখবে। আরেকটা মাইক, আরেকটা মাইক।
আরেকটা মাইক দাও, আরেকটা মাইক দাও।
আপনারা আওয়াজ পাবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হিন্দু মুসলমানের ঐক্য জিন্দাবাদ। হিন্দু মুসলমান ঐক্য, হিন্দু মুসলমান ঐক্য, ইমান ঐক্য, ইমান ঐক্য। নারে তাকবীর, নারে তাকবীর। এই ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। হে আমাদের সংগ্রাম, হে আমাদের সংগ্রাম। হে কালো কানুন মানছি না, মানব না। হে কেন্দ্র কমিটি কালো কানুন মানছি না, মানব না। হে আমাদের আমাদের সম্পদ ছাড়ছি না, ছাড়ব না।
আমাদের সংগ্রাম, নারে তাকবীর, নারে তাকবীর। হে কেন্দ্র সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হে কেন্দ্র সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর, নারে তাকবীর। হিন্দু মুসলমান ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলমান ঐক্য জিন্দাবাদ। হে আমাদের সংগ্রাম, হে আমাদের সংগ্রাম। নারে তাকবীর, নারে তাকবীর। হে ওয়াকফ বিল মানছি না, মানব না। হে ওয়াকফ বিল মানছি না, মানব না। হে কেন্দ্র সরকারের কালো কালো কানুন মানছি, আইন মানছি না, মানব না। হে কেন্দ্র সরকারের কালো কানুন আইন মানছি না, মানব না। হে ভারতবর্ষের সংবিধান কেন হস্তক্ষেপ করা হলো? কেন্দ্র সরকার জবাব দাও। হে ভারতবর্ষের সংবিধান সংবিধান কেন হস্তক্ষেপ করা হলো? সরকার তুমি জবাব দাও। হে আমাদের সংগ্রাম, হে আমাদের সংগ্রাম। নারে তাকবীর, নারে তাকবীর। হে সম্প্রদায় শক্তি বিহুৎখাত করো এবং দেশের স্বাধীনতা আবার ফিরিয়ে আনো, ফিরিয়ে আনো, ফিরিয়ে আনো। হে আমাদের সংগ্রাম, হে ওয়াকফ কালো কানুন মানছি না, মানব না। হে কেন্দ্র সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হে সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হে আমাদের সংগ্রাম, হে আমাদের সংগ্রাম। নারে তাকবীর, নারে তাকবীর। হে হিন্দু মুসলমান ঐক্য জিন্দাবাদ। হে জাতি ধর্ম বর্ণ ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর।
এখন আমাদের মঞ্চে উপস্থিত আছেন, একের পর ইমাম সাহেব আপনারা আসবেন, সংক্ষিপ্ত পাঁচ মিনিট করে বক্তব্য দেবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য দিচ্ছেন
ফিরদৌস কোথায়?
আচ্ছা আচ্ছা হাফিজুল ইসলাম সাহেব। এখন আপনাদের মাঝে তার মূল্যবান বক্তব্য দিচ্ছেন, আপনারা দেখতে।
আর সবার আগে বলি, আমাদের পদ্মেশ্বর কাকা যিনি আছে, একটু ওখানে চটের ব্যবস্থাটা করে দেন। যেমন ভাই পেটে ভাই খিদে থাকলে যেমন কোনো কাজ করতে ভালো লাগে না, দাঁড়িয়ে থাকতে থাকতে ভাই ওয়াজ শুনতে ভালো লাগে, সমস্যা হয়ে দাঁড়াবে। বসে বসে আমরা শুনবো, শান্তি মস্তিষ্কে শান্তি শৃঙ্খলাবদ্ধ হোক, জিনিসটা ভালো। তাই সকল সহযোগিতা করুন।
সকলে একটু হাতটা বাড়িয়ে চটটা বিছানোর ব্যবস্থা করে দেন সকলে। আর আমাদের মিডিয়া ভাই যারা এসছেন ওনাদের জায়গা ছেড়ে দিয়ে আপনারা বসুন। মিডিয়া মিডিয়াদের জায়গা ছেড়ে দিয়ে বসবেন। সকলে চটটা বিছানোর জন্য একটু সাইড হয়ে যান।